হাদিসে আসছে, "মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি।" অর্থাৎ তোমরা সমাজের মধ্যে যদি কোনো রকম অন্যায়, অপরাধ, অপকর্ম, খারাপ কাজ, মানুষের অনিষ্টকর কাজ দেখো, তখন তোমরা প্রথম সেটাকে কি করবে? হাতের দ্বারা প্রতিহত করবে। সেটা না পারলে অন্ততপক্ষে মুখের দ্বারা সেটাকে প্রতিবাদ প্রতিহত করবে, না পারলে অন্তত মনে মনে সেটাকে ঘৃণা করবে। কাজেই আপনারা যেখানে আসছেন, কষ্ট করেছেন, রাস্তায় দাঁড়িয়ে আছেন, এটা আমাদের ইমানের দায়িত্ব। তো আমি কথা দীর্ঘ করব না।
এলাকায় একটি ডাকাতি সংঘটিত হয়েছে। সেখানে গ্রিল ভেঙে তারপর ভিতরে ঢুকে ঘরের যারা অধিবাসী ছিল তাদেরকে বেঁধে টাকা পয়সা স্বর্ণালংকার নিয়ে গিয়েছে। এটা যদি চলতে থাকে, আমরা যদি প্রতিবাদ প্রতিরোধ না করি, আমি যদি মনে করি যে ওনারটা হয়েছে, আমার তো অসুবিধা নাই, আজকে সেইটা হয়েছে, কালকে আমাকে ধরবে, পরশু আপনাকে ধরবে। এই এলাকা থেকে চুরি, ডাকাতি, সন্ত্রাসী এবং মাদক আসক্ত যারা রয়েছে, তাদের শক্তি খুবই কম, কিন্তু আমাদের ইউনিটি নেই। ইউনিটি না থাকার কারণে আমরা মনে করি আমরা দুর্বল। তারা সংখ্যায় খুবই কম, তাদের শক্তি খুবই কম, কিন্তু তাদের ইউনিটি থাকার কারণে তারা এলাকায় নানান রকমের অকারেন্স, সন্ত্রাসী, চাঁদাবাজি, চুরি, ডাকাতি, হুমকি। কেউ নতুন বাড়িঘর করতে গেলে তাকে তার চাঁদা চায় তার কাছে, তাকে হুমকি দেয়। এর প্রতিবাদে, এর প্রতিরোধ করার জন্য আজকে এই মানববন্ধন। আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গেছেন যে আমরা